আসসালামু আলাইকুম সবাইকে। বিদেশের মার্কেটগুলো কেমন হয় সেটা আজকে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। দেখুন, বিশাল এক বড় মার্কেট। তো এই মার্কেটের চারপাশে গেট আছে, চারপাশ দিয়ে ঢোকা যায়, গাড়িগুলো চারপাশ দিয়ে পার্কিং করা যায়। তো আমি একটা গেট দিয়ে ঢুকবো যেটা সুপার শপ দিয়ে শুরু হয়। তো দেখুন, এখানে অনেকগুলা গাড়ি পার্কিং করা আছে। তো এখানে অনেকগুলা গেট আছে, চারপাশে গেট আছে, যে দেখুন চারপাশ দিয়ে ঢোকা যায়। তো প্রথম সুপার মার্কেট দিয়ে শুরু করে একটার ভিতরে সব কিছু আছে। মার্কেট হলে এরকমই হতে হয়। তো আমি ফার্স্ট সুপার মার্কেট দিয়ে শুরু করি। तो मैं सुपर शॉप में घुस गया, मैं एक दूध लिया। तो इधर सुपर शॉप তো তো সুপার শপে তো আমি ঢুকে গেছি। তো আমি সুপার শপে ঢুকে গেছি। তো সুপার শপ দিয়ে আমি যাত্রা শুরু করতেছি। তো এখানে সব কিছুই পাওয়া যায়। সুপার শপ মানে হচ্ছে সুপার শপ। এখানে ফল, ফ্রুট, সবজি, হ্যাঁ, নিত্যদিনের যা প্রয়োজন সব কিছু পাওয়া যায়। পানি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, আপনার ঘরের সব কিছুই এখানে পাওয়া যাবে। জামা কাপড়, ইচ অ্যান্ড এভরিথিং।